সিলেটবাসীর স্বপ্নের ৬ লেন মহাসড়কের নির্মাণ কাজ এগিয়ে চলছে। ঢাকা সিলেট তামাবিল ৬ লেন মহাসড়ক প্রকল্পটির বাস্তবায়নে এরই মধ্যে নানা ধাপে কাজ শুরু হয়েছে। বদলে যাচ্ছে ঢাকা থেকে তামাবিলের ২৬৫ কিলোমিটার সড়কের দৃশ্যপট। আজ আপনাদের ঢাকা সিলেট ৬ লেন মহাসড়ক প্রকল্পের সবশেষ তথ্যচিত্র তুলে ধরব। পাশাপাশি থাকবে প্রকল্পটির বিস্তারিত বেশ কিছু তথ্য। ঢাকা থেকে চট্টগ্রাম কিংবা সিলেটে যেতে কাঁচপুর সেতু ব্যবহার করতে হয়। ঢাকা সিলেট তামাবিল মহাসড়ক প্রকল্পের কাজ শুরু হয়েছে এখান থেকেই। কাঁচপুরের এখান থেকেই একটি ইন্টারসেকশনের মাধ্যমে ঢাকা সিলেট মহাসড়কটি যুক্ত হবে। ঢাকা সিলেট তামাবিল ৬ লেন প্রকল্পটির কাঁচপুর থেকে শুরু হয়ে নরসিংদী, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার হয়ে শেষ হবে সিলেটের পীর হাবিবুর রহমান চত্বরে গিয়ে। প্রকল্পটির দৈর্ঘ্য প্রায় ২১০ কিলোমিটার। বর্তমানে ২ লেনের সড়কের পাশে বালু ফেলে ভরাট করার কাজ শুরু হয়েছে। বেশ দ্রুত গতিতে এগিয়ে চলছে রাস্তা খননের কাজ। মূল সড়কের কাজ শুরুর আগে ব্রিজ, কালভার্ট এবং বালু দিয়ে ভরাটের কাজগুলো আগেভাগেই করা হচ্ছে। এছাড়া বৈদ্যুতিক খুঁটিগুলোকে সড়কের সীমানার বাইরে নিয়ে যাওয়ার কাজটিও করা হচ্ছে। বর্তমানে অধিকাংশ জায়গায় বালু ফেলে ভরাট করার কাজ চলছে। কোথাও ড্রেনেজ লাইন, আবার কোথাও পাইলিং, আবার পিলার নির্মাণের জন্য কাজ শুরু হয়েছে কোথাও কোথাও। ঢাকা সিলেট মহাসড়কটি হবে ৪ লেন, আর এর দুই পাশে থাকবে সার্ভিস লেন। সব মিলিয়ে এটি হবে ৬ লেনের। সার্ভিস লেনগুলো ৩.৬ মিটার করে প্রস্থ হবে, আর মূল সড়কের প্রতিটি লেন হবে ৭.৬ মিটার করে। এই প্রকল্পের আওতায় ৮টি ফ্লাইওভার, ৭০টি ছোট ব্রিজ, ৫টি ওভারপাস, ৩২১টি কালভার্ট, ৪২টি ফুটওভার ব্রিজ, ১০টি আন্ডারপাস নির্মাণ করা হবে। আশুগঞ্জ থেকে ব্রাহ্মণবাড়িয়ার দিকে অনেক আগেই ৪ লেনের কাজটি শুরু হয়েছে। এছাড়া ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর পর্যন্ত ৫১ কিলোমিটার সড়কটিকে ৪ লেনে উন্নীত করা হচ্ছে। তারাবো চত্বর থেকে রূপসী মোড়ে মাটির লোড টেস্টের কাজ চলছে। এদিকেও সরিয়ে ফেলা হয়েছে বৈদ্যুতিক পিলারগুলো। মহাসড়কটির কাঁচপুর ইন্টারচেঞ্জ থেকে ছনপাড়া বাসস্ট্যান্ড পর্যন্ত ১৮ কিলোমিটার অংশ চীনের Longjian Road and Bridge Company Limited এবং বাংলাদেশের ম্যাক্স ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড কাজ করছে। ছনপাড়া বাসস্ট্যান্ড থেকে নরসিংদীর বিসিক পর্যন্ত ১৭ কিলোমিটার অংশে চীনের Zhongzhou City Highway Engineering Corporation Limited এবং বাংলাদেশের ম্যাস ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড কাজ করছে। সরাইল ইন্টারসেকশন থেকে বুধন্তি বাসস্ট্যান্ড পর্যন্ত ১৫.৭ কিলোমিটার অংশ বাস্তবায়ন করছে হেগো এবং মীর আখতার।
অন্যদিকে বোধন্দি বাসস্ট্যান্ড থেকে SM spinning mill পর্যন্ত ১৯.১ কিলোমিটার অংশের কাজ পেয়েছে CHS, IL, TCSLGC এবং PDL। আগামী ৪ বছর পর ২৬৫ কিলোমিটারের এই সড়কের দৃশ্যপট পুরোটাই বদলে যাবে। পূরণ হবে সিলেটবাসীর দীর্ঘদিনের স্বপ্ন। প্রিয় দর্শক, বিজনেস নিউজ পোর্টাল দেশ সমাচারের ইউটিউব ও ফেসবুক পেজে নিয়মিত প্রচার করব দেশের চলমান উন্নয়ন প্রকল্পগুলোর সবশেষ তথ্যচিত্র। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। সাথে থাকার জন্য ধন্যবাদ।